এই খবরটি নিবেদন করছে স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি, আপনার সন্তানের স্বপ্নের ভবিষ্যৎ গড়ে তোলার একমাত্র সঠিক ঠিকানা।
বহুদিন ধরে বেহাল দশায় পরিণত শিল্পাঞ্চলের অতি গুরুত্বপূর্ণ রাস্তাগুলো। বেহাল রাস্তা সংস্কারের দাবিতে শ্যামনগরে ছাব্বিশ নম্বর রেলগেটের সামনে নিউকট রোড অবরোধ করে বিক্ষোভ দেখায় সিআইটিইউর সমর্থকেরা। উত্তর চব্বিশ পরগনার সিআইটিইউর সম্পাদিকা গার্গী চট্টোপাধ্যায়ের নেতৃত্ব চলছিল অবরোধ। মিনিট পনেরো অবরোধ চলার পর তৃণমূলের লোকজন এসে মারধর করে অবরোধ তুলে দেয় বলে অভিযোগ। গার্গীর অভিযোগ, রাস্তা সংস্কারের দাবিতে তারা প্রতীকী অবরোধ করছিলেন, কিন্তু তৃণমূলের হারমাদ বাহিনী এসে মহিলাদের মারধর করেছে। তার অভিযোগ, পুরসভার পনেরোটি ওয়ার্ডের রাস্তাঘাট খারাপ, বেহাল নিকাশি ব্যবস্থা, নিয়মিত সাফাই না হওয়ায় যানজট নগরীতে পরিণত হয়েছে। তৃণমূলের মস্তান বাহিনীকে পাল্টা মার দেওয়ার হুঁশিয়ারি দিলেন সিআইটিইউর নেত্রী গার্গী চট্টোপাধ্যায়।
আমরা অবরোধ করতে এসেছিলাম প্রতীকী, যে রাস্তাটার বেহাল অবস্থা ভাটপাড়া পৌরসভার এবং এই হাসপাতালকে কানেক্ট করা এই যে কড রোড, গুরুত্বপূর্ণ রোড, এই রোডটা এরকম অবস্থা, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করার জন্য। আপনারাও ছিলেন, দেখেছেন আমরা তুলে নিচ্ছিলাম। তৃণমূলের মস্তানরা তাদের সম্পর্কে কোনো কথা সহ্য করতে পারে না, তারা এসে মহিলাদের ওপর গায়ে হাত দিচ্ছে। এটা হচ্ছে তৃণমূলের সংস্কৃতি। আর কালকে ওয়েভারলি জুট মিল বন্ধ করেছে, কালকে জেজেআই জুট মিল বন্ধ করেছে, রাস্তা থেকে টোটো তুলে নিয়েছে, রিলায়েন্স বন্ধ করেছে, বাস তুলে নিয়েছে, অঘোষিত বন্ধ করেছে। তার বেলা কিছু হয় না, তার বেলা কিছু হয় না। নিশ্চয়ই জানাবো। আর পুলিশও তো এদেরই, পুলিশকে সঙ্গে নিয়ে ধর্মঘট ভাঙতে গেছিল, আর কালকে অঘোষিত বন্ধ করে সব একুশে জুলাই রাজনৈতিক সভায় গেছে শ্রমিক। ভাটপাড়া পৌরসভার পঁয়ত্রিশটা ওয়ার্ডের রাস্তা বেহাল, জলের ব্যবস্থা উঠে গেছে, নিকাশি ব্যবস্থা শেষ। ভাটপাড়া জঞ্জাল নগরী, অস্থায়ী কর্মচারীরা কাজ পায় না, পেনশনাররা পেনশন পায় না। প্রতিবাদ করতে গেলে তৃণমূলের মস্তানরা এসে মহিলাদের মারে। ঠিক এই তৃণমূল, এক মাঘে শীত যায় না, এক মাঘে শীত যায় না দাদা, এক মিনিট, এক মাঘে শীত যায় না। পাল্টা কিন্তু হবে, সোমনাথ স্বামীকে বলে দেবেন পাল্টা হবে।
Bureau report, news Banga time.
Saint Augustine's Day School, Barrackpore. Success for every child. Admission open session twenty twenty-six to twenty twenty-seven. Contact number nine double zero seven nine three four triple five.